নমস্কার, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে আপনার প্রাপ্য রেশনের পরিমাণে চেঞ্জেস আনা হয়েছে। ধরুন আপনার কেন্দ্র সরকারের কার্ড রয়েছে, এ ওয়াই কার্ড রয়েছে, পিএইচএইচ রয়েছে, এসপিএইচ রয়েছে, অনেকের রাজ্য সরকারের কার্ড রয়েছে, আর K S Y one card রয়েছে, আর K S Y two card রয়েছে। আপনার যেই কার্ড রয়েছে সেই কার্ড অনুযায়ী আপনি দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে কত পরিমাণ রেশন দ্রব্য পাবেন, চাল পাবেন কত পরিমাণ, বা আটা পাবেন কত পরিমাণ, বা চিনি পাবেন কত পরিমাণ, যেই রেশন দ্রব্য রয়েছে সেই রেশনের পরিমাণ কী রয়েছে, সঠিক পরিমাণ আপনি কী পাবেন, সেটা আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য।
খাদ্য ও সরবরাহ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার, জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল থেকে প্রাপ্য রেশনের পরিমাণ ও দর। আপনি দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে আপনি কী পরিমাণ রেশন পাবেন এবং সেই সঙ্গে কোন দ্রব্যের উপর আপনাকে কত মূল্য দিতে হবে সেটা আপনি এই ভিডিওতেই জানতে পারবেন। প্রথমেই আপনি দেখতে পাবেন অন্ত্যোদয় অন্ন যোজনা, যাদের এ ওয়াই রেশন কার্ড রয়েছে, আপনি আপনার রেশন কার্ডের উপরেই দেখতে পাবেন আপনার কোন ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে। চাল আপনি প্রতি মাসে পরিবার প্রতি পনেরো কেজি বিনামূল্যে পাবেন।
এখানে আপনি চাল পাবেন পরিবার প্রতি পনেরো কেজি বিনামূল্যে, অর্থাৎ মাথা পিছু নয়। আপনার পরিবারে ধরুন যতজন সদস্য রয়েছে টোটাল আপনি কিন্তু পনেরো কেজি চাল পাবেন বিনামূল্যে এবং প্রতিটি সদস্যের জন্য পনেরো কেজি নয়, এখানে আপনি বুঝে নেবেন ভালোভাবে। আটা প্রতি মাসে পরিবার প্রতি কুড়ি প্যাকেট আপনি আটা পাবেন পরিবার প্রতি, প্রতি পরিবারে কুড়ি প্যাকেট আটা এবং তার পরিমাণ থাকবে নশো পঞ্চাশ গ্রাম পার প্যাকেট। আটার যে প্যাকেটটি হবে সেই প্যাকেটে নশো পঞ্চাশ গ্রাম কিন্তু আটা থাকবে এবং বিনামূল্যেই পাবেন। চিনি প্রতি মাসে পরিবার প্রতি এক কেজি আপনি চিনি পাবেন, পরিবার প্রতি একটি পরিবারে এক কেজি চিনি পাবেন। সেটা আপনাকে কিন্তু পয়সা দিয়ে কিনতে হবে বা আপনাকে টাকা দিয়ে কিনতে হবে। সেটা আপনি দেখবেন তেরো টাকা পঞ্চাশ পয়সা পার কেজি, অর্থাৎ এই এক কেজি চিনির জন্য আপনাকে তেরো টাকা পঞ্চাশ পয়সা দিতে হবে। এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনাতে আপনি চাল পাবেন বিনামূল্যে এবং আটা পাবেন বিনামূল্যে এবং যে চিনির ব্যাপারটি রয়েছে এখানে আপনাকে তেরো টাকা পঞ্চাশ পয়সা দিয়ে আপনাকে কিন্তু চিনিটি শুধুমাত্র কিনতে হবে। এরপর পিএইচএইচ এবং এসপিএইচএইচ কার্ড যাদের রয়েছে, অগ্রাধিকার প্রাপ্ত এবং বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত পরিবারবর্গ, এই কার্ড যাদের রয়েছে, এই কার্ড আপনার কাছে যদি থাকে আপনি কার্ডের উপরেই দেখতে পাবেন যে আপনার পিএইচএইচ বা এসপিএইচএইচ কার্ড রয়েছে কিনা। এখানে আপনি কি পাবেন? চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে। এখানে নিয়ম একটু চেঞ্জ হয়েছে। এখানে আপনি দেখতে পাবেন আপনি আপনার পরিবারে ধরুন তিনজন রয়েছে, তিনজনে আপনি চাল পাবেন টোটাল ছ কিলো চাল পাবেন। এখানে লেখাই রয়েছে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে। এবং দু নম্বরে দেখতে পাবেন আটা প্রতি মাসে কার্ড প্রতি তিন প্যাকেট। ধরুন আপনার পরিবারে তিনজন রয়েছে, আপনি আটা পাবেন মোট ন প্যাকেট আটা পাবেন এবং প্রতিটি প্যাকেটে আটা থাকবে কিন্তু নশো পঞ্চাশ গ্রাম করে পার প্যাকেটে, প্রতি প্যাকেটে নশো পঞ্চাশ গ্রাম করে আটা থাকবে। এরপর যাদের রাজ্য সরকারের কার্ড রয়েছে, ধরুন আর কে এস ওয়াই ওয়ান রয়েছে, আর কে এস ওয়াই টু, প্রথমে বলে দেই যে আর কে এস ওয়াই ওয়ানে কী পাবেন আপনি, রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা ওয়ান, চাল প্রতি মাসে কার্ড প্রতি পাঁচ কেজি বিনামূল্যে। আপনার রাজ্য সরকারের আর K S Y one card যদি থাকে, আপনি প্রতি মাসে কার্ড প্রতি পাঁচ কেজি চাল পাবে বিনামূল্যে। এবং এখানে আপনি কিন্তু আটা বা গম বা চিনি পাবেন না, শুধুমাত্র আপনি কিন্তু চাল পাবেন আর কে এস ওয়াই ওয়ান কার্ডের ক্ষেত্রে। এখানে কোনো রকম চেঞ্জেস আনা হয়নি, আগে যে পরিমাণ রেশন পেতেন সেই পরিমাণই আপনি কিন্তু রেশন পাবেন। রাজ্য সরকারের আরেকটি কার্ড রয়েছে রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা টু, যেটা আর K S Y two card. আপনি দেখে নেবেন আপনার কার্ডের ক্যাটাগরি কী রয়েছে। এখানে আপনি পাবেন চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে। আপনার যদি আর K S Y two card থাকে, এখানে আপনি প্রতি মাসে আপনার কার্ড প্রতি আপনার পরিবারে যদি ছজন সদস্য থাকে, আপনি টোটাল বারো কিলো চাল পাবেন। এখানে কিন্তু দু কিলো, এখানে পাঁচ কিলো নয়। এবং এখানে আটা বা গম বা চিনি কোনো রকম কিছু আপনি পাবেন না, শুধুমাত্র চাল পাবেন। এবং এখানে আপনি কেন্দ্র সরকারের কার্ড দেখলেন, এওয়াই কার্ডে কী পাবেন, পিএইচএইচ এসপিএইচএইচ কার্ডে আপনি কি রেশন দ্রব্য পাবেন, এবং তারপর আর K S Y one, R K S Y two যেটা রাজ্য সরকারের কার্ড রয়েছে, এখানে কি আপনি পাবেন, সমস্ত কিছু আপনি দেখে নিলেন। এরপর যদি কোনো চেঞ্জেস আনা হয় অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে আপনি জানতে পারবেন, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।